প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা চিলা ঘুড়ি বলে আমাদের এলাকাতে লেজ ছাড়া এই ঘুড়িটি বানাবো। এই ঘুড়িটির নাম আমাদের এলাকাতে লেজ ছাড়া ফতিং ঘুড়ি নামে পরিচিত। আপনাদের এলাকাতে কি বলে ডাকা হয় অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ঘুড়ি তৈরি করার জন্য সর্বপ্রথম আমাদের পেপার কেটে নিতে হবে। মনে রাখতে হবে দুদিকের মাপ যাতে সমান হয়। আমরা ছাব্বিশ ইঞ্চি মাপ ব্যবহার করেছি, দুই সাইডেই ছাব্বিশ ইঞ্চি মেপে নিলাম। এভাবে সুন্দর করে ভিডিওতে দেখানো অনুযায়ী কেটে নিতে হবে পেপার। প্রিয় দর্শক, ভিডিওতে দেখানো অনুযায়ী কেটে নেবেন পেপার। এবার পেপার ছাড়ানো হচ্ছে। এবার এই পেপারের মাপ অনুযায়ী আমাদের বাঁশের শলা প্রয়োজন। এভাবে শলা বিছিয়ে নিতে হবে। মাঝে মাঝের শলাটা একটু মোটা হবে। দুই সাইডে এভাবে সুন্দর করে বেঁধে দিবেন, বাঁধাগুলো যাতে সুন্দর হয় এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। দুই সাইডে এভাবে সুন্দর করে শক্ত করে বাঁধতে হবে। প্রিয় দর্শক, ভিডিও দেখানো অনুযায়ী সুন্দর করে বেঁধে নেবেন এভাবে। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে নতুন নতুন ঘুড়ির ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। এবার আরেকটি শলা একটু চিকন এভাবে বাঁকিয়ে সুন্দর করে পেপারের মাপ অনুযায়ী কেটে নিতে হবে। দুই সাইডে এভাবে সুন্দর করে বেঁধে দিতে হবে। প্রিয় দর্শক, ভিডিওতে দেখানো অনুযায়ী এভাবে সুন্দর করে বেঁধে নেবেন। এবার দুই সাইডের মাপ সমান হলে মাঝের দুইটা অংশটা এভাবে সুন্দর করে বেঁধে নেবেন। এবার ঘুড়িতে বুক দড়ি দেওয়ার পালা। ঘুড়ির বুক দড়িটা অবশ্যই সুন্দর করে দিতে হবে। মাঝে এবং মাথার দিকে একটি, এভাবে দুইটি বুক দড়ি দিতে হবে। ভিডিওতে দেখানো অনুযায়ী বুক দড়ির মাপটা যেন সঠিক হয় অবশ্যই সেদিকে খেয়াল রাখবেন। প্রিয় দর্শক, আমাদের ঘুড়ি তৈরি করা শেষ। দেখুন কত সহজেই ঘুড়িটি তৈরি করলাম।